ভোরের আলো ফোটে যখন, শহর তখনও ঘুমিয়ে। গাছে শিশির, বাতাসে মাটির গন্ধ, আর এই নরম সকালের ভেতরে শুরু হয় জীবন যুদ্ধ, শব্দহীন, নামহীন, কিন্তু জীবনের জন্য। সকাল সকাল চলে আসলাম চরে এবং কৃষক ভাইদের এই ধান নেয়ার মুহূর্তটা দেখে তাদের সাথেও একটু উপভোগ করার চেষ্টা করলাম। এখনকার সময়ে আসলে এরকম ম্যানুয়ালি মেশিন দিয়ে ধান নেওয়ার যে পদ্ধতি, এটা আধুনিকতার ছোঁয়ায় বিলুপ্তি প্রায়। আমাকে কেউ যদি বলে আমি গ্রামের ছেলে, আমি গাইয়া ছেলে, এতেও আমার কিচ্ছু যায় আসে না। এটাতে আমি আরো গর্ববোধ করি যে আমি একজন গ্রামের ছেলে। হ্যাঁ, এই গ্রামই আমার রক্তে মিশে আছে। খুব ভালোই লাগছিল, ভাইদের সাথে মজা করলাম, যদিও এই জিনিসগুলোতে আমরা পারদর্শী না, তারপরেও তাদের আন্তরিকতা দেখে খুবই ভালো লাগলো। এই কৃষক ভাইদের হাতগুলো হয়তো আপনার আমার মতো কলম ধরে না, কিন্তু এই হাতেই তৈরি হয় আপনার রুটি, ভাত, পোলাও এবং খিচুড়ি। বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, ঝড়ে দাঁড়িয়ে কৃষক কখনোই হার মানে না, কারণ সে জানে যতক্ষণ তার পরিশ্রম আছে ততক্ষণ পরিবারের মুখে হাসি আছে। সালাম হে কৃষক ভাইরা, যাদের পরিশ্রমে শুধু ভাত নয়, বেঁচে থাকার স্বপ্ন রান্না হয়।